আপনার সমসাময়িক সালমান শাহর কথাই যদি আমি ধরি, তার প্রথম চলচ্চিত্র কেয়ামত থেকে কেয়ামত তো আপনারই করবার কথা ছিল। যখন দেখলেন যে তিনি সফল হয়েছেন, তখন কি আপনার একটু হলেও আফসোস হয়নি?
আমার উল্টাটা লেগেছে। যখন ইমন সালমান শাহ করলো ছবিটা এত সুন্দর, আমি তো হলে গিয়ে দেখলাম, আমার কাছে এত সুন্দর লেগেছে, আমার কাছে মনে হচ্ছে মাই গড, আমি করিনি, বেঁচে গেছি ভাই, আমারটা কোনোদিন এত সুন্দর হতো না। ইমন, মৌসুমী ওরা এত সুন্দর করে, ফার্স্ট অফ অল কাজটা এত ভালো লেগেছিল, ওটা একটা জিনিস ছিল, আর দুজনের অ্যাক্টিং অ্যান্ড ওভারঅল পুরো মুভিটা, আমি করলে এই মুভিটা নষ্ট হয়ে যেত, আমার কাছে এটা মনে হয়েছে।
হুম হুম। মৌসুমী আপার কিন্তু এখন আফসোস রয়ে গেছে যে আপনার সাথে একটু হলেও তার সিনেমা করা উচিত ছিল।
সে এখন আমাকে বলে, আমি বললাম মৌসুমী it's two late, ইনশাআল্লাহ পরের বার, পরের জন্মে যদি তুমি থাকো আমি আসি, ওরকম একটা।
রাইট।